হ্যালো, <clears throat> আজকের ভিডিওটা একটু অন্যরকম। সবসময় স্বাস্থ্য নিয়ে বলি, আজকে লাইফস্টাইল ব্লগিং, ঠিক আছে? তো আমরা এই গরমের মধ্যে বের হতে গেলে কি কি করতে পারি যাতে আমাদের একটু সহজ হয় আর কি, বাইরে আউটিংটা, বা যারা স্কুল কলেজে যাচ্ছে, অফিসে যাচ্ছে। আচ্ছা, প্রথম কথা যে একটা কমফোর্টেবল ড্রেস আপ দরকার আছে, সেটা হবে একটু লুজ ফিটিংয়ের, ফ্যাশনের চেয়ে কমফোর্টটা দেখতে হবে। ওড়নাটা যতখানি শর্টভাবে নেওয়া যায়, কারণ ওই যে ঝুলতে থাকলে যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি এবং কাজ করতেও সমস্যা হয়। আমরা কাজল, লিপস্টিক এরকম হালকা কোনো গেট আপ নেব, ছোট ছোট জুয়েলারি পরবো। যতই মেকআপ স্কিল থাকুক, বেশি মেকআপ করা যাবে না এবং বড় জুয়েলারি পরা যাবে না। ড্রেস হোয়াইট হলে একদম হোয়াইট হতে হবে, হ্যাঁ, ময়লা কাপড় পরা যাবে না। আচ্ছা, এইবার আসল কথা যে আমরা কি কি ক্যারি করব <clears throat> আমাদের সাথে। তো আমার ব্যাগে কি কি আছে? আচ্ছা, এরকম একটা ছোট বিস্কিটের প্যাকেট সবসময় ব্যাগে রাখবেন। আপনি জানেন না আপনার এই গরমে কখন গলা শুকিয়ে যাবে, মাথা ঘুরতে থাকবে, হাইপোগ্লাইসেমিয়া হবে, হ্যাঁ, এই জন্য ছোট ছোট একটা বিস্কিটের প্যাকেট। তারপর হচ্ছে যে আমার তো ব্যাগ বইপত্র দিয়ে ভরা। আচ্ছা, এই যেরকম একটা পানির বোতল থাকবে অবশ্যই, একটা কেন দুইটা পানির বোতল। পানির বোতলের সাথে আপনারা স্যালাইন ক্যারি করতে পারেন বা ট্যাং, হুম, এরকম কিছু। আচ্ছা, তারপর হচ্ছে, আচ্ছা, এরকম একটা পারফিউম, পকেট পারফিউম আমরা ক্যারি ক্যারি করতে পারি, কারণ এই সময় সোয়েটিং হয় খুব বেশি, যাতে আপনি চলাচল করলে আশেপাশের মানুষের সমস্যা না হয়। এরকম একটা চুইংগাম আমি ক্যারি করছি। এক হচ্ছে যে এটা বোরিংনেসটাও কাটায়, জাবর কাটা আর কি। হুম, আচ্ছা, তারপর হচ্ছে আমার ব্যাগে আর কি আছে, চশমা আছে, টাকা পয়সা অবশ্যই কিছু ইয়েতে রাখবেন, মানি ব্যাগে রাখবেন, কিছু অন্য জায়গায় রাখবেন, যাতে একটা রেখে আসলে আরেকটা যাতে আপনাকে বাসা পর্যন্ত পৌঁছে দেয়। শু, আমরা জানি যে আমরা জুতা মোজা বা মেয়েরা আর কি অনেক সময় বন্ধ শু পরতে পছন্দ করি, কিন্তু এই গরমে সেটা খুব কঠিন। আমরা চেষ্টা করবো যে পা খোলা শুগুলা পরতে। তো এটা হচ্ছে বড় কথা। আর ছাতা ক্যারি করব, রোদটাকে একটু এড়িয়ে চলবো। এই সময় প্রচুর জ্বরজারি হচ্ছে, সো একটু সাবধানে না চললে অসুস্থ হয়ে যাবেন এবং আপনার ডেইলি অ্যাক্টিভিটিস মেনটেন করাই কঠিন হয়ে যাবে। তো ভালো থাকেন সবাই। আচ্ছা, একটা কথা, সানগ্লাস ইউজ করলে কিন্তু অনেক বেশি কমফোর্ট লাগে, সানগ্লাসটা ক্যারি করবেন। বাই।